তুমি কি জানো, এখন Google AI Studio দিয়েই বানানো যায় একদম প্রফেশনাল ইউটিউব থাম্বনেল? আর সেটা শুধু একটা না, পুরো ৫ রকম স্টাইলে thumbnail: daily vlog, travel vlog, food vlogging, tech content আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Google AI Studio ব্যবহার করে মাত্র কয়েক মিনিটেই বানানো যাবে অসাধারণ AI thumbnail design. আমি হাবিব, আর তুমি দেখছ Horizon Digital Smart Tech Tips BD. চলো শুরু করি।
নতুন একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন Google AI Studio দিয়ে আমি 5 ধরনের থাম্বনেইল ডিজাইন করে আমি আপনাদের সঙ্গে দেখাবো। এখানে কোনো ক্রেডিট লাগবে না, প্রো ভার্সন কিচ্ছু প্রয়োজন নেই। Google AI স্টুডিওতে খুব ইজিলি যে কোনো ধরনের থাম্বনেইল আপনাকে ফ্রিতে ডিজাইন করে দিচ্ছে, শুধু এক ক্লিকে জাস্ট প্রম্পট দিলে হয়ে যাবে। দেখেন এই যে মারাত্মক আমি একটা থাম্বনেইল ডিজাইন করেছি, এটা একটা, এরপরে এটা একটা, এরপরে যে এটা, এরপর আরও এই যে এখানে দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন। টোটাল আমি 5 ধরনের থাম্বনেইল ডিজাইন আমি আপনাদের সঙ্গে দেখাবো। তো চলেন প্রথমত আমরা হচ্ছে চলে যাই, আমাদের 5টা টপিকস নিয়েছি আমি, 5টা টপিকস আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আগে। 1 নাম্বার হচ্ছে আপনার ডেইলি ব্লগ, 2 number travel blog, 3 number food blogging, 4 number tech content creator, 5 number Facebook content creator. তো প্রথমত আমরা ডেইলি ব্লগে চলে যাই। এই যে ডেইলি ব্লগের যে প্রম্পটটা সেটা আমি নিলাম, নেওয়ার পর এটা আমি করেছি, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেক্সট ইন বাংলা, এটা আমি ইংলিশ করে দেবো। বাংলা ফন্টের সমস্যা করে, যার কারণে আমি ইংলিশ করে দেবো। ইংলিশ করার পর এখানে এই যে রেসপেক্ট রেশিওটা অবশ্যই অবশ্যই যদি আপনি ইউটিউবে থাম্বনেইল নেবেন তাহলে 16:9 দিয়ে দিবেন। এরপরে আপনার পছন্দের একটা ছবি আপনি এখানে অ্যাড করে দিবেন। আমি আমার পছন্দের একটা ছবি অ্যাড করে দিলাম, দেওয়ার পরে রান কন্ট্রোল করে দেব, আপনিও সেভাবেই করে দিবেন। দেওয়ার পরে দেখবেন কি দুর্দান্ত আপনাকে একটা সারপ্রাইজ দিয়েছে। আপনি ক্যানভা প্রো দিয়ে যান, অনেক ধরনের রেজুলেশনের সমস্যা হয়, প্রো ভার্সন আছে, প্রো অ্যাকাউন্ট করো, অনেক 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 রেস্ট্রিকশন, এখানে কোনো রেস্ট্রিকশন হয় না। তো দেখেন আমাকে কি দুর্দান্ত এখানে একটা জিনিস, এই যে বাংলা ফ্রন্ট দিয়ে ঝামেলা করেছে, যাই হোক, আমরা এই সেমটা এটা আমরা কিভাবে রিকভার করব। হ্যাঁ, এখানে আমি আবার লিখব আমি I want to only English font text. দেখি আমাকে শুধু ইংলিশ ফন্টটা দেয় কিনা, কারণ বাংলা ফন্টের সমস্যা দেখতে পাচ্ছেন আপনারা আমাকে কি দিয়েছে এখানে। এই যে চলে আসছে। ওকে, আমাদের প্রবলেম সলভ। আপনারা যদি এরকম কোনো প্রবলেম হয় আপনারা ওখানে বলে দিবেন যে আমার এই প্রবলেম হচ্ছে, আমি এটা চাই না, আমাকে এটা করে দাও। তো কি দুর্দান্ত একটা সারপ্রাইজ, ওয়াও, আমি কি দিলাম, আমাকে কি সারপ্রাইজটা দিয়ে দিল। সেকেন্ড চলে আসি আমরা ট্রাভেল ব্লগ থাম্বনেইল ডিজাইনে। এই যে ট্রাভেল ব্লগিং থাম্বনেইল প্রম্পট, আমরা এটা কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর আমরা ছবি অ্যাড করে নিব, আপনার পছন্দের যে কোনো একটা ছবি অ্যাড করে নেবেন। আমি একটা ছবি অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনার অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে নেবেন, এরপরে রান কন্ট্রোল করে দেবেন। দেখবেন কি দুর্দান্ত সারপ্রাইজ আপনাকে দেবে, নতুন একটা সারপ্রাইজ। আপনি এই ডিজাইনটা করেন বা আপনি প্লেসে পিকচার উঠান, কত প্যারা, আপনাকে প্লেসে যেতে হবে, ক্যামেরা লাগবে, তো কিচ্ছু লাগছে না, জাস্ট আপনি ওকে বলে দিচ্ছেন দেখেন আমাকে কি বানাইছে, আপনাকে কি সারপ্রাইজ দেবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলেন 3 নাম্বার ফুড ব্লগিং চলে আসি। ফুড ব্লগিং থাম্বনেইলে চলে আসলাম, প্রম্পটটা নিলাম, নেওয়ার পরে প্রম্পটটা পেস্ট করে দিলাম। এরপরে আমরা ছবি নেব, ছবি নিলাম, aspect ratio okay, run control করে দেবো। এখন দেখি আমাদেরকে এখন আবার কি দুর্দান্ত সারপ্রাইজ দেয়, অপেক্ষায় থাকেন। চমৎকার চমৎকার। আরে ভাই ক্যানভা দূর, ক্যানভা কোনো খাওয়া আছে নাকি? ফটোশপ দূর, আর আজকাল আর ফটোশপের দিন আছে নাকি? এত কষ্ট করে এত সময় আছে ডিজাইন করার জন্য? জাস্ট প্রম্পট দিবেন, আপনার মতন করে করে দেবে। এখানে আমি আমার যে ছবিটা ছিল সেটার সঙ্গে একটু ডিফারেন্ট লোক চলে আসে। এখানে আমার ছবির সঙ্গে লোকটা মোটামুটি ম্যাচিং আছে। আমরা tech content creator thumbnail prompt দেখবো। আমরা প্রম্পটটা দিয়েছি, ছবি অ্যাড করেছি, তারপর হচ্ছে অ্যাসপেক্ট রেশিওটা ওকে করে নেবেন, এরপরে রান কন্ট্রোল করে দেবেন।
দেখি আমাদেরকে এখন কি সারপ্রাইজ দেয়। ভাই এখানে ক্যানভার খাওয়া নাই, এরপরে কোনো ফটোশপের খাওয়া নাই, জাস্ট আপনার প্রম্পট দিবেন, ক্লিক দিবেন, ও কি একটা সারপ্রাইজ। আমাকে অবাক করে দিয়েছে গুগল AI স্টুডিওতে ফ্রিতে ভাই, কি কব ভাই। এরপর আসি 5 number thumbnail, Facebook content creator thumbnail prompt. আমি এটা করেছি, আবার আমি আপনাদেরকে দেখাবো। প্রম্পটটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে ছবি আপলোড করবে। এখন আপনারা দেখতেছেন আমি প্রম্পটটা কোথায় থেকে পেয়েছি, আপনাদেরকে সেটাও আমি আমার ভিডিও আপলোড করেছি কীভাবে আপনারা প্রম্পট কালেক্ট করবেন। এই যে অ্যাসপেক্ট রেশিও দিবেন, দেওয়ার পরে রান কন্ট্রোল করবেন, যেটা বলছিলাম আর কি। প্রম্পট কোথায় পাবেন, চ্যাট জিপিটিতে যে কোনো ধরনের প্রম্পট কীভাবে কালেক্ট করতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে। আর এই প্রম্পটগুলো যদি আপনি নিতে চান, জাস্ট আমার ছবি জায়গায় আপনার ছবি থাকবে, আমি ভিডিও ডিসক্রিপশনে আমার প্রম্পটগুলো দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তারপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমি আছি আপনাদের সেবায় সারাক্ষণ 24 আওয়ার, সমস্যা নেই। ও আমার একটু তো ঘুমাতে হবে, তো গাইস চেষ্টা করব। তো এই দেখেন, ও ওয়াও ওয়াও কি সারপ্রাইজ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো খোদা হাফেজ। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভালোবাসার কারণে আমি অনুপ্রাণিত হব, আর এই অনুপ্রাণিতর কারণে আমাকে ভিডিও মেক করতে উৎসাহ যোগাবে। ভালোবাসা থাকবে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সবার জন্য। ধন্যবাদ। খোদা হাফেজ, বাই বাই, টাটা।